হাই বন্ধুরা, আজকে আপনাদেরকে কন্টেন্ট না, এক জায়গায় আসছিলাম কন্টেন্ট তৈরি করতে, কিন্তু কি কন্টেন্ট করব এই জায়গার সৌন্দর্য দেখে আর কন্টেন্ট মনে নাই, তাই আপনাদেরকে সুন্দর পদ্ম বিলের পদ্ম বিলের পদ্ম ফুল দেখাচ্ছি। খুব সুন্দর লাগতেছে আজকে, মনটা ভরে গেল। আমাদের ত্রিশালের গলর বিলের মাঝখানে আসছি সকালবেলা, ময়মনসিংহ থেকে প্রায় আমরা তিরিশ চল্লিশ কিলো মোটর সাইকেল যুগে আসলাম। সকাল থেকে আমাদের এই বিলে ঘুরিয়ে দেখাচ্ছেন আমাদের নৌকার মাঝি সুয়েল মামা। সুয়েল মামা, আপনাকে ধন্যবাদ। এর পরবর্তীতে আসলে আপনি আমাদেরকে আবার এই বিল ঘুরিয়ে দেখাবেন। ওই যে বিলের মাঝখানে, পদ্ম বিলের মাঝখানে অনেকেই দেশি মাছ মারতেছে বড়শি দিয়ে, নৌকা পালে, কি বলে এটাকে, নৌকা পাতিয়ে দিয়ে। খুব সুন্দর অপরূপ পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ, মানে কি বলবো বলার কোনো ভাষা পাচ্ছি না খুঁজে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। নৌকার নৌকার মধ্য থেকে পানিগুলো এত সুন্দর দেখাচ্ছে, মন চাই যে দড়ি আছে, আমি একটু ধরে দেখাই। ওরে বাবা রে মামা, পানি তো খুব সুন্দর ঠান্ডা গো, মন চাইতেছে ঝাঁপ দেই, কিন্তু আজকে কোনো আসলে ইনস্ট্রুমেন্ট নিয়ে আসি নাই আমরা। অন্যান্য কাপড় চোপড় নিয়ে আসলে ঠিকই এই বিলের মধ্যে ঝাঁপ দিতাম। পদ্ম ফুল খুব সুন্দর, মন চাইতেছে যে নৌকায় শুয়ে একটু ঘুমিয়ে যাই। খুব সুন্দর লাগতেছে আসলে, মানে কি বলবো। আমাদের ক্যামেরাম্যান কাইরুল, কাইরুল আফসোস করতেছে আজকে কোনো কিছু নিয়ে আসি নাই আমরা। এ খুব সুন্দর, কি বলবো বলার ভাষা নাই আসলে। অনেকগুলা পদ্ম তুলছি, আসলে ফুল ছিঁড়া ঠিক না, কিন্তু ফুলগুলা না তুলেও থাকতে পারতেছি না। বাসা থেকে বলতেছে যে ফুল নিয়ে আসবেন, কি বলবো, তাই অল্প কিছু ফুল তুললাম, আপনাদেরকেও দিব, চিন্তা করেন না।
ভাই এইগুলো যদি অল্প হয় ভাই, বেশি ঘন্টা।
ফুল ফুল আর ফুল ফুল,
আমাদের Atik ভাই আপনাদের একটা লং ভিডিও দিচ্ছে, সো সবাই এই গলর বিলটা ভিজিট করবেন।
আসলেও খুব সুন্দর, আপনারা আসলে ভালো লাগবে, একশো পার্সেন্ট ভালো লাগবে। এ ফুল ধরতে পারি না, ফুল ধরতে পারি না,
Atik ভাই ফুলটা মিস করলে আমি মিস করতেছি না।
এ পড়ে যাবা পড়ে যাবা।
দেন Atik ভাইয়ের হাতে ফুলটা তুলে দিচ্ছি আমি।
এই যে পেয়ে গেছি, পেয়ে গেছি।
এই যে দেখেন Atik ভাইও জিতে গেছে, এখন Atik ভাইও পেরেছে। সো এটা আসলে কোনো কন্টেন্ট না, এটা আমাদের একটা ব্যাপক সুন্দর মুহূর্ত আপনার সামনে তুলে ধরা।
এটা আসলে আপনার আমরা কি করতেছি নৌকায় বসে কন্টেন্টের জন্য না, আসছিলাম অবশ্য কন্টেন্ট তৈরি করতে, এনে কোনো কন্টেন্টের জায়গা না, মানে এটা মন ভরে যাওয়ার মতো একটা জায়গা। এই মামা কি তুলে ব্যাট ব্যাট তুলতেছে, ব্যাট, ও ব্যাট ব্যাট।
ও মাই গড, দেখেন কত বড়, দেখেন কত বড় ব্যাট, দেখেন ও মাই গড, দেখছেন কত বড়। Atik ভাই, এটা আপনার জন্য।
ও thank you. না, এটা আমাদের অডিয়েন্সদের জন্য। কি আর দিব আমরা, ফুল আর এই কি এটাকে ব্যাট বলি আমরা, আপনাদের এলাকায় কি বলেন জানি না। তো এটা খুব সুস্বাদু, খেতে খুব ভালো। এই বিলে আর একটা জিনিস আছে, পানির ফল, ছোট ছোট, খুব মিষ্টি, সুমিষ্ট। ওই যে এখানে তুলে রাখছি, একটা দেখাও।
পানি ফলগুলো খুবই ছোট, এটা আকারে খুবই ছোট, বাট খেতে খুব মিষ্টি।
খুব মিষ্টি।